গত আগস্টে FIFA র র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছিল বাংলাদেশ নারী ফুটবল দল। রেকর্ড 24 ধাপ এগিয়ে FIFA র শিরোনামে চলে আসে আফিদা ঋতুপর্ণারা। 4 মাসের ব্যবধানে এবার বড় অবনতি হল বাংলাদেশের। আজ FIFA র হাল নাগাদ র্যাঙ্কিংয়ে 8 ধাপ পিছিয়ে 104 থেকে 112 নম্বরে নেমে গেছে বাংলাদেশ নারী ফুটবল দল। অক্টোবর নভেম্বর FIFA উইন্ডোতে থাইল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচের সিরিজে হারের পর ত্রিদেশীয় সিরিজে মালয়েশিয়া ও আজারবাইজানের বিপক্ষে হারের স্বাদ নিয়ে মাঠ ছেড়েছে ঋতুপর্ণারা। টানা এই 4 ম্যাচ হারের পর 112 নম্বরে নেমে গেল পিটার বাটলারের দল। উল্লেখ্য, আগামী মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া নারী এশিয়ান কাপে প্রথমবারের মতো অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল।